আবার কিছু খাওনি উল্টা পাল্টা? গায়ে কি ময়লা এগুলো মাখাইছো না আগে থেকে? কি অবস্থা, বাসা কই? এখানে কেন কি এরা
এনে হাসি
মুখ তোর একটু নে, এই কষ্ট মারছো খাবারই না এরা,
বাচ্চা গেছে গা জুড়ে বুঝছিস
এত শব্দ হয় কেমনে?
এই কাগজের লাগা
বাসা কই?
ঠাকুরিয়া
পাকুড়িয়া। এখানে গেল তাহলে
এনে বিক্রি করলেন
বাবা আমি বাদামু দেও, তোমার কান দেও, কান দেও।
দুধে বাজার
এটা দিয়ে প্রত্যেকটা বাসির এদিক দিয়ে বাইরে না শব্দ, এটা দিয়ে শব্দ এদিক দিয়ে বাইরে। খাইছো কিছু?
না ভাই,
খাইছো কিছু? খাইবা কিছু?
ও ভাই ছোট বাচ্চা নদীটা কি লাগছে।
কখন আইছস?
অনেক
গায়ে কি ময়লা এগুলো মাখাইছো না আগে থেকে?
না
গোসল করো না গেলে গা, এ তো আলগা ময়লা। তোমারটা দিত, ওটা তো ময়লা কম, তোরটা দিয়ে আলগা ময়লা।
না এই যে
বাসায় কেরা কেরা আছে?
বাপ
বাপ মা আছে?
বাপ নাই, মা আছে।
বাপ কি হয়েছে?
মা বিশ করে মারা গেছে হলো দুই তিন বছর।
কবে? এই বাসি কিনছি কত দিয়া?
পঞ্চাশটি
কোন দোকানতে?
দুইবার একটা
পঞ্চাশ টাকা কেরা দিছে?
আম্মা ঈদের সময় গেছিল না,
তোমার আম্মা কেরে কি কাজ করে?
আমার আম্মা বাসা
আর হ্যাঁ হ্যাঁ তোমার কি লাগে?
বন্ধু
ও বন্ধু। হ্যাঁ কি করে?
ওনা মন গেছে, রুশ গেছে।
কে রে ঘুষ নিবেছে। তোমার বাসা কই?
আর বাসা পাকুড়িয়া, পাকুড়িয়া একটু সামনে আসলে
দুজনের বাসা কি কাছাকাছি? হ্যাঁ
তিন, আমরা তিন বন্ধু কাছে
তিন বন্ধু কাছাকাছি বাসা। কয় টাকা হয়েছে দিই তো সকালতে?
যা পাইবা তোমার
আহা আগে দেখো কি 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 এগুলো নাই, কই লুকায় রাখছো টাকা?
আল্লাহ দেখো
আল্লাহর কসম এক টাকাও নাই। কখন আসছিলা?
ভাই
হ্যাঁ ওগুলা খাবি? দুটা কিন ক গিয়া কো দিত টাকা দিব আমি, তুই যা যাইতে দেখা।
ভাই
ওই দেন তো রে।
আমার ঘরে ভাত কিনে দিয়ে দাও,
হ্যাঁ দিতেছি, দাঁড়া তোর বাড়ি কেমন খাওয়াইতেছি, আগে রে খা। হুম টাকা দিতে না বলে
আমি তাকে ভাত খাওয়াবো।
বাসাতে কয়টা বাজাইছো?
আমি
আসলে কি পকেটে টাকা নাই? তুই হেয়ার পকেট চেক কর, আর তুই হেয়ার পকেট চেক কর, তাইলে বুঝবো যে টাকা নাই। টাকা আছে, মিথ্যা কথা বলো।
তুই আমাকে
এই যে এখানে টাকা আছে,
কি করবো?
এদিকে পকেট নাই। আর তুমি একটা বাসায় কে কে আছে? বাবা মা আর কি আছে? পা ভাঙ্গা, কি হয়েছে পা? পড়াশোনা করো না?
আগে বসতাম
কোন ক্লাস তুই পড়ছো?
শিশু
শিশু তুই পড়ছো? তুমি তো শিশু না, তুমি তো শিশুর আব্বা হয়ে গেছো। আর তুমি
স্কুল পড়ি
পড়ো নাই? ভাই বোন নাই? কয় ভাই বোন?
চার বোন দুই ভাই,
চার বোন। তোমার বড় ভাই না ছোট ভাই?
আমার দুই বোনের বিয়ে হয়ে গেছে,
তোমার দুই
দুই বোনের বিয়ে হয়ে গেছে,
দুই বোনের বিয়ে হয়েছে। আর ভাই
ভাই একটা বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে গা। বড় ভাই বিয়া করছে? তোমার বড় ভাই বিয়া করছে, হয়ে রাখে গেছে গা। কোন জায়গায় গেছে?
ওই যে দাম এসে কোন জায়গায় বুঝো না, বাগায় বিয়া করে পলাইছে।
ও যে মেয়ের বিয়া করছে, যে মেয়ের বাগায় বিয়া করছে। বাগানেও তুমি জানো?
হুম, আমগো মসজিদে বাগায় একটা বিয়া করছেন, পরে মার খাইছে
কে কে মার খাইছে পারে?
আর বাপ মারা।
ছেলের বাপ মারাতে।
হুম,
সকালে কি খায়াস নাই সত্যি? কে বাসায় খাবার নাই? বাংলা পড়তে পারো? বাংলা কে পড়তে পারো?
বাংলা শিশু
আচ্ছা কে এরা কে পড়তে পারবা?
আমি না, আমি ছোট ছেলে পারি
সরে সরে পারো? এটা পারতা না? তুমি পারবা? বানান করে পড়তে পারবা? বানান করো তো,
ভাই অত পারবো
বানান করে পারতা না? এবিসিডি নাই এটাই, এবিসিডি নাই তো এটাই। তোমার আবার পা কেমনে ভাঙছে?
অ্যাক্সিডেন্ট করছে
পিকাবে ওই ঢাকা না বাড়িতে?
দেশে
কতদিন ধরে?
অনেক বছর হয়েছে কি
অনেক বছর হয়েছে, ঠিক হয় না?
পায়ে গেছে না,
হ্যাঁ,
গিরা একদম দিকে
মানে হাঁটতে পারে না,
হাঁটতে পারে লাড়ি এমনি এমনি দুই হাতে দুই লাড়ি এক
লাঠি দিয়া।
হুম, আত্মীয় স্বজন নাই? নানা নানি
আমার নানা মরে গেছে।
মারা গেছে।
আমার নানা মরছে, নানি আছে। রাতের বেলা ঘুমাইছেন, দিনের বেলা উঠে।
চল কিছু খাইলে আসো। এটা কি ঈদের পরের দিন খাবারের দোকান আছে, হোটেল আছে? পাগলা মনে হয় না এই জায়গায় হোটেল আছে। ওদিকে আছে,
এই সামনে
সামনে আছে, শিওর? চল ওদিকে চল। দৌড় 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 দৌড়। প্রতিদিন কয় টাকা করে হয়?
একশো পঞ্চাশ আশি দুইটা পাঁচশো।
আর কি মানে এই টাকা কারে দেও?
আমার
তোমার আম্মারে। আজকে আজকে অন কয়টা বাজে? এখন কয়টা বাজে? এখন প্রায় এখন প্রায় তিনটা বাজে।
দুটা মামা তিনটা বাজে
এখন পর্যন্ত কয় টাকা হয়েছে? একটা হয় নাই। আজকে কি দিবা? আজকে কি দিবা?
না কামাই করে তো মামা কামাই করে।
আবার কিছু খাওনি উল্টা পাল্টা? হ্যাঁ, সত্যি করে ক, সত্যি কথা মাথা ধরে ক, আমি কিছু খাই না। কি খাস না ক,
কি কথা খালি খাউন খাই
ধরে ক, শুনি না।
খাউন খাই
কি খাবো? আর তুই তুই কিছু খাস না? সত্য না মিথ্যা?
খাউন খাই
কিছু খাস না? বাবা আমার ভালো ছেলে। এদিকে তো খুঁজলাম হোটেল নাই। তার বিস্কিট আরেক আরেকটা আছে না বিস্কিট, এটা খাই ওরাও খাই লাগবি না।
আছে
পানি খাইতে হবো না, পানি বোতল নিয়ে দিই। তাহলে আমি করে টাকাও দিয়ে দিই তো করে। ঠান্ডা বোতল ফেলে খা, খায় বিস্কিট ওটাও খাই লাগবি, নগদ খাই লাগবি। খাবার রাখবি না বাসি করে। হ্যাঁ বিলাস তখন বিলাস ইনকাম হয় নাই, তাহলে বাসায় কি নিয়ে যাবে?
না কামাই করি আমার।
কিছু কইতো না? এখন কয়টা দিলে বাসায় যাবে গা? বাসায় যাবে গা, আর থাকবে না, শিওর শিওর, বুঝছো? দেশের বাড়ি কই তোমার ঘর? কই? ঈদে দেশে যাও নাই? কে
নাই
কে টাকা নাই? তো এতদিন যে টাকা ইনকাম করলা, তোমার আম্মু ইনকাম করলো, এই টাকা কো? এটা সমস্যা হয়েছে কার?
আবার বাবু কত
হেরমার।
কার না বাবা নাই কইলা? হ্যাঁ, কত কতদিন ধরে মারা গেছে? মারা গেছে দুই বছর হয়েছে।
তারপর দু বছর
ও, তোমার আম্মু কি আবার বিয়া করছে? এই বাবা কই কে রে?
ও বাবা
হ্যাঁ, কি গাড়ি?
ছোট ভাই
টাকা দেয় না তোমার করে?
এখন তো ওই আব্বাটাই
আব্বাটায় না? কে?
আর ওর বোনের আব্বাটাই না
হ্যাঁ, আব্বাটায় না, এর বোনের আব্বাটায়।
না
তোমার কি আগে পরিচিত ছিল? তাহলে আব্বাটা অনেক তোমার আম্মুর বিয়া করছে না, তাহলে তোমার আব্বুই।
না আমার মায়ের
কারে তোমারে?
আমি তো বাড়িতে গ্যাস সিলিন্ডার নিতে চাই।
আব্বাটা ভালো করে তাহলে তো মারতো না। খেলা বিস্কুট ওরা খেলা, রাতে রাখ, নিচে রাখ বোতল, বোতল এমনি নিচে রাখ, কেউ কিছু নিব না। হ্যাঁ, পারা মারতো না। তোর বলে না যে তুমি আব্বাটা ওনাকে লিখা? হ্যাঁ,
আমার তো পিছনে তো দিলে কইছে বাইতে বাইর
কারে?
দিন কইছে না, পরে বাসায় যায়
চার দিন বাসায় যায় নাই,
পরে নিজে নিয়ে গেছে।
থাকতো না, ঠিক হয়ে যাবো। টাকা দিয়ে দিলে বাসায় যাবে গা, টাকা দিলে বাসায় যাবে গা। দিলাম, দিলাম তাহলে টাকা, বাসায় যাবে গা, শিওর না? কি তোমার আম্মুরে এখন গিয়া?
কম টাকা কামাইছে একটা ভাইয়ের লোক
হ্যাঁ, কম টাকা কামাইছে আজকে, আজকে এই টাকা কেউ দেয় নাই, পরে একটা ভাইয়ে টাকা দিয়া বাসায় পাঠায় দিছে যে হ, আর খাওয়াই দিয়া বাসায় পাঠায় দিছে।
দেখতে আর খাওয়াই দিয়ে।
যাও গা, দেরি করো না। হ্যাঁ।